জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
আমাদের চূড়ান্ত বিজয় হবে যখন দিন কায়েম হবে। আমাদেরকে আল্লাহ বলছেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামই আমাদের একমাত্র কি জীবন বিধান। এই জীবন বিধান প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে সকল নবী রাসূলের দায়িত্ব ছিল। যেটা সূরা ফাতার মধ্যে বলছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সকল দ্বীনের উপরে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য বলা হয়েছে। এই দ্বীন ব্যবস্থা, অর্থাৎ দ্বীন হলো, আমরা যেমন দ্বীন বলতে ধর্ম বোঝাই, দ্বীন হলো একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। এখানে ব্যক্তিগত জীবন থাকবে, পারিবারিক জীবন থাকবে, সামাজিক জীবন থাকবে, রাষ্ট্রীয় জীবন থাকবে, সাংস্কৃতিক জীবন থাকবে। এই কমপ্লিট জীবন ব্যবস্থার নামই হলো দ্বীন। আল্লাহ রসুলের সময় আল্লাহ রসুল যে দ্বীন প্রচার করছিলেন, নবুয়তের চল্লিশ বছর পর্যন্ত কেউ কিন্তু তাকে কোনো অত্যাচার নির্যাতন করে নাই। তাকে আলামিন বলে সেই সমাজে সে প্রতিষ্ঠিত হয়েছে। অনেক ছোট ছোট সংগঠন করছিলেন, কিন্তু সেই সংগঠন দিয়ে কিন্তু সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে পারেন নাই। কিন্তু যখন চল্লিশ বছর নবুয়তের পরে হেরা গুহায় যখন এই কোরআন নাজিল হলো, এই কোরআন দিয়ে যখন সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য চেষ্টা শুরু করলেন আল্লাহ রসুল, তখনই রসুলের উপর অত্যাচার নির্যাতন স্টিম রোলার শুরু হয়ে গেল। এবং সাথে সাথে রসুল অতিষ্ঠ হইয়া যখন অনেক মানে অসুস্থ অস্বস্তির মধ্যে পড়ে গেলেন, তখন আল্লাহ রসুলকে বলছেন, হে রসুল, তারা আপনাকে কষ্ট দিচ্ছে না, বরঞ্চ তারা আপনাকে আলামিন হিসেবে জানে। তারা ব্যক্তি মুহাম্মদের ব্যাপারে কোনো কথা নাই, তাদের কথা হলো আমার আয়াতকে তারা অস্বীকার করে, তাদের কথা আমার আইনের ব্যাপারে। এখন বর্তমান সমাজে আমরা যে বলি যে সকল দিনের উপরে আমরা দিনকে বিজয় করব, অর্থাৎ জামাত ইসলামের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এখন যখনই কথা আপনি বলবেন আল্লাহর আইন চাই, তাহলে আল্লাহর আইনের বিপক্ষে যারা আছেন তাদের আইন তো সমাজে জারি আছে নাকি? তাহলে এই জারিকৃত আইন যেটা আছে তার পরিবর্তে যদি আপনার আল্লাহর আইন এখানে প্রতিষ্ঠিত করতে হয়, অর্থাৎ যেই কথা আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে যে দিন ইসলাম দিলাম, সেই ইসলামটাই কমপ্লিট কোরআনের মধ্যে আছে, সেই কোরআনের আইনগুলোকে তুমি বাস্তবায়ন করে সকল দিনের উপরে প্রতিষ্ঠা করো। সেই প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু জামাত ইসলামী আজকে যখন এই সমাজে কথা বলে, তখন জামাতের ব্যাপারে মানুষ কথা হলো ওই ব্যক্তি ভালো, তার কথাগুলো ভালো না, তার কথা মানা যাবে না, নাকি ব্যক্তি ভালো? ওই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিল, ব্যক্তি মোহাম্মদ কোনো সমস্যা না, ব্যক্তি মোহাম্মদ খুব ভালো, সে সৎ, তার ব্যাপারে আলামিন সে, কিন্তু ব্যক্তি মোহাম্মদ যে কথাগুলো বলতেছে, অর্থাৎ আল্লাহর আয়াতের কথাগুলো বলে, আইনগুলো বলতেছে, এই আইন আমাদের সমাজে চলবে না। আজকেও সেই একই অবস্থা। আজকে যখন আমরা বাংলাদেশের এই পরিবর্তনের পরে সমাজের মাঝে, ছাত্র জনতার মাঝে, সাধারণের মাঝে যেই কথা উঠছে, সেই কথাটা কি উঠছে আপনারা সবাই জানেন, we want justice, নাকি ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ চায় মানুষ এখন। এই ন্যায় ইনসাফ যদি চাইতে হয়, যারা চাচ্ছে তাদেরকে বুঝাইতে হবে এই ন্যায় ইনসাফ আছে, কোথায় আছে? কোরআনের মাঝে আছে, আল্লাহর এই দ্বীনের মাঝে আছে, ইসলামের মাঝে আছে। যদি সঠিকভাবে ন্যায় ও ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে হয় তাহলে কোরআনের কাছে ফিরে আসতে হবে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কোরআনের দিকে মানুষকে আহ্বান করছে। সম্মানিত ভাইরা, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আমরা সেই কোরআনের কর্মী। আমরা সবাই এখানে কি কোরআনের কর্মী না? তাহলে কোরআনের কর্মীর কাজ আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে পূর্বে দেওয়া হয়েছে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহর পক্ষ থেকে কি আমরা প্রতিনিধিত্ব করব? এই কাজের প্রতিনিধি কারা? এই অন্য গ্রহ থেকে কোনো মানুষ আসবে? এই কাজের প্রতিনিধিত্ব হলো যারা মানুষ। এই মানুষদেরকে এই কাজ করতে হবে। আর আমরা যারা নবীকে স্বীকার করছি, আল্লাহকে স্বীকার করে নিয়েছি, তাহলে আল্লাহর বিধান, নবীর দেখানো পদ্ধতি এই সমাজে চালু করতে হবে। কি বলেন? তাহলে যদি চালু করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই একটা নেতৃত্ব অধীনে আসতে হবে, নাকি? এই জন্য অনেকে বলে যে রাজনীতি ফাজনীতি এত ভালো না, রাজনীতি আসলে অতিরিক্ত হয়ে যাচ্ছে, জামাত এই রাজনীতি কোরআনে আছে কি নাই, এগুলো বলে না অনেকে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে টিকতে আর পারছিলেন না অত্যাচার নির্যাতনে, তখন মদিনা যখন হিজরত করবেন তার পূর্বে সূরা বনী ইসরাঈল যখন নাযিল হয়েছিল তখন বলা হয়েছিল ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, হে আল্লাহ তুমি আমাকে একটি রাষ্ট্র ক্ষমতা দাও, একটা সুলতানাত দাও। চাইছিলেন না? দেখেন আমাদের মধ্যে অনেকে বলে যে এই রাজনীতি চাওয়া জায়েজ না, এটা ওরা অতিরিক্ত চাচ্ছে, এটা ভালো না। তাহলে অথচ আল্লাহ রসুল চাইছেন কিনা? আপনারা সূরা বনী ইসরাঈল পড়ে দেখবেন, সেখানে কিন্তু বলছে ওয়াকুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহর কাছে একটা সালতানাত চাইছে।